সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আসছি হারুয়া কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সে। এই পাগলা মসজিদটা হচ্ছে অনেক কারণে বিখ্যাত। এটা অনেক পুরনো একটা ঐতিহাসিক মসজিদ এবং এটা মোটামুটি একটা ভাইরাল বিষয় হচ্ছে এখানে অনেক দান পাওয়া যায়, প্রায় কোটি টাকার উপরে, এবং হচ্ছে এখানে বৈদেশিক মুদ্রা এবং স্বর্ণ অলঙ্কারও পাওয়া যায়। আমরা এই পাগলা সুন্দর পাগলা মসজিদটা আজকে দেখতে আসছি এবং এরা এখানে দুই রাকাত নফল ইবাদত করব। এবং অনেকে বলে থাকে যে এখানে মানত করলে নাকি মানত পূরণ হয়। আমরাও আসছি সেই আশায় যে আল্লাহ পাক আমাদের মানতটা পূর্ণ করবে। আমরা পাগলা মসজিদের ভেতরের অংশে দেখতে পাচ্ছি, যেটার মূল ফটকের ভেতরে হচ্ছে এরকম দান বাক্স আছে, যেই দান বাক্স চার মাস অন্তর অন্তর খোলা হয়। পাগলা মসজিদের টোটাল ছয় হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। আমরা এটার উপরের অংশটা দেখব। বন্ধুরা, এটা হচ্ছে পাগলা মসজিদের দ্বিতীয় তলা থেকে ভিউ, খুবই সুন্দর। পাশে একটি লেক আছে এবং এখানে দৃষ্টিনন্দন একটা ব্রিজ আছে, খুবই সুন্দর। আজকে আকাশে মেঘ পড়ছে, আজকে ওয়েদারটা অস্থির ওয়েদার। I hope যে বৃষ্টি আসতে পারে। বন্ধুরা, পাগলা মসজিদটা অনেক ভালো লাগলো। অনেকদিনের ইচ্ছা ছিল পাগলা মসজিদে আসা, কিন্তু এখানে এসে আরেকটা অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি। সেখানে হচ্ছে এখানে কিছু লোক শুধু শুধু ঘোরাফেরা করে। আমার আমরা আসার পরেই এক লোক আসছে, মাথায় ব্যান্ডেজ, মানে মাথায় একটা গজ ব্যান্ডেজ পরে আসছে। আইসা বলে ভাই সাহায্য করেন। ওকে আমি কিভাবে সাহায্য করব? সুস্থ সবল একটা মানুষ, আইসা বলে সাহায্য করেন। না বলছে না সাহায্য নয়। আমি বলছি যে আপনি এরকম কেন? সে সাথে সাথে চলে গেছে। তো আপনারা যারা আসবেন এসব ধান্দাবাজের থেকে একটু দূরে থাকবেন এবং আমাদের রিকোয়েস্ট থাকবে মসজিদ কমিটির কাছে যে এরকম ধান্দাবাজ মসজিদ প্রাঙ্গণে যদি না আসতে পারে এবং যারা সাধারণ মুসল্লি বা যারা দূর থেকে এই সুন্দর পাগলা মসজিদে দেখতে আসে তাদের যদি হয়রানির শিকার না করে। ভালো লাগছে কিশোরগঞ্জে এসে, অনেকদিন পরে ভিডিও দিলাম, অনেক লম্বা একটা গ্যাপ ছিল এবং সামনে আমাদের একটা ভালো একটা কাজ আসতেছে, আপনারা দেখতে পারবেন। আমরা খুব প্রিপেয়ার্ড হচ্ছি।